সেই অভিযোগগুলো যদি প্রশমিত না হয়, সেই রাগটা যদি প্রশমিত না হয়, তাহলে আগামী দিনে কিন্তু তৃণমূলের এই সাফল্য আর আসবে না, আবার অবনমন ঘটতে পারে বিভিন্নভাবে। এবং তার একটা ইঙ্গিত, ইশারা, যাকে বলা হয় আকাশে সিঁদুরে মেঘ, খুব ছোট্ট কিন্তু দেখা যাচ্ছে। কিরকম? এই নির্বাচনে বিপুল সাফল্য এসেছে ঠিকই, কিন্তু শহরাঞ্চলের ভোটাররা তারা কিন্তু মুখ ফিরিয়ে রেখেছেন। কেন মুখ ফিরিয়ে রেখেছেন, কিভাবে বোঝা যাচ্ছে? কারণ বিভিন্ন ওয়ার্ডে, শহরাঞ্চলে বিভিন্ন ওয়ার্ডে দেখা যাচ্ছে যে তৃণমূল পিছিয়ে আছে বিজেপির থেকে এখনো। নমস্কার, গৌতম বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখছেন নিউজ জিবি, বুদ্ধিজীবী নয় নিউজ জিবি। অনেকে এই নিয়ে ঠাট্টা ইয়ার্কিও করেছেন, মস্করা করেছেন, তাতে অবশ্য কিছু যায় আসে না, করতেই পারেন। মৌলিক অধিকার মনে করি, ফান্ডামেন্টাল রাইট। যাই হোক, নির্বাচন তো শেষ হলো, তার আগে আমি বেশ কিছু এপিসোড করেছি। সেই এপিসোডে অনেকে গালমন্দ করেছিলেন। আমি বলেছিলাম দিলীপ ঘোষ হয়তো হেরে যাবেন, যেতে পারেন, বা লকেট চ্যাটার্জি হেরে যাওয়ার সম্ভাবনা আছে, রচনা জিততে পারেন। পরে দেখা হলো সে সমস্তই ঠিক হয়েছে। তা তার মানে এই নয় যে আমি নিজেকে অ্যাস্ট্রোলজার প্রমাণ করছি, না, একেবারেই নয়। আমি কিছু কিছু সামাজিক এবং রাজনৈতিক অঙ্ক হিসেব করে এটা করেছিলাম এবং তার মধ্যে কিছু পরিসংখ্যান ছিল। আপনারা যদি ইচ্ছে করেন আপনারা আমার পুরনো ভিডিও দেখে নিতে পারেন। এই নির্বাচনে ফের তৃণমূল আবার একটা বিপ্লব ঘটিয়ে দিল নির্বাচনে। কিরকম? মোদি বারবার এসেছেন, বলেছেন, বহু কিছু বলেছেন, আমরা জানি। অমিত শাহ এসেছেন, নাড্ডা এসেছেন, যেমন যেমন প্রতিবার আসেন এবারও এসেছেন। কিন্তু মোদি একেবারে পাগলের মতো এসেছেন পশ্চিমবঙ্গকে দখল করবার জন্য। শেষ পর্যন্ত তিনি দখল করতে পারেননি, ফিরে গিয়েছেন, আর তার মুখ থেকে কোনো কথা শোনা যায়নি। এদিকে এই রাজ্যে যার দায়িত্ব ছিল, মূল দায়িত্ব ছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনিও চুপ করে গিয়েছেন। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বরং কিছু কিছু বলছেন, কিন্তু একেবারে শুভেন্দু চুপ। অন্যদিকে দিলীপ ঘোষ, তিনি কিন্তু ফের আগের মতো মুখ খুলছেন। আর কি মুখ খুলে বলছেন আমরা সবাই জানি। তিনি মনে করছেন খড়গপুর থেকে তাকে সরিয়ে দুর্গাপুরে দাঁড় করানো দলের সিদ্ধান্ত যেটা হয়েছিল সেটা ঠিক ছিল না, ভুল হয়েছিল। এবং সত্যিই তাই, তিনিও হেরে গেলেন এবং তার যে জেতা আসন মানে খড়গপুরের, সেটাও হেরে গেলেন অগ্নিমিত্রা পাল। আমি কিন্তু এখন সেটা বলতে চাইছি না। আবার অনেকে মনে করেন আমি বোধহয় তৃণমূলের সমর্থনে বলছি, কখনো মনে করেন আমি বিজেপির সমর্থনে, কখনো সিপিএম এর সমর্থনে। আমি কারোর সমর্থনে বলি না। আমি শুধু একটা জিনিস দেখলাম, পশ্চিমবঙ্গে নিরপেক্ষতা জিনিসটা আমরা পছন্দই করি না। কারণ আমরা নিরপেক্ষ সাংবাদিক দেখতে ভুলে গিয়েছি। আমরা চাই না নিরপেক্ষতা, আমরা চাই হয় তৃণমূলই হবেন, না হলে তিনি বিজেপি হবেন, তাকে একবার চটিচাটা বলবো, না হলে গদি মিডিয়া বলবো। তা নয়, সাংবাদিকতা একটা নিজস্ব জায়গায় দাঁড়িয়ে থাকে। আজকে আমি যেটা বলতে চাইবো সেটা হচ্ছে, এই যে তৃণমূলের নির্বাচনে বিপুল সাফল্য এলেও তাতেও কিন্তু তৃণমূল যদি মনে করে তারা ফের রাজ্যকে জয় করে নিল, তাহলে তাদের ভাবাটা ভুল হবে। কারণ বহু মানুষ এখনো তৃণমূলের এই যে যেভাবে তারা এই সরকার চালাচ্ছে তাতে খুশি নয়। ভেতরে ভেতরে তাদের যথেষ্ট অভিযোগ আছে। সেই অভিযোগগুলো যদি প্রশমিত না হয়, সেই রাগটা যদি প্রশমিত না হয়, তাহলে আগামী দিনে কিন্তু তৃণমূলের এই সাফল্য আর আসবে না, আবার অবনমন ঘটতে পারে বিভিন্নভাবে। এবং তার একটা ইঙ্গিত, ইশারা, যাকে বলা হয় আকাশে সিঁদুরে মেঘ, খুব ছোট্ট কিন্তু দেখা যাচ্ছে। কিরকম? এই নির্বাচনে বিপুল সাফল্য এসেছে ঠিকই, কিন্তু শহরাঞ্চলের ভোটাররা তারা কিন্তু মুখ ফিরিয়ে রেখেছেন। কেন মুখ ফিরিয়ে রেখেছেন, কিভাবে বোঝা যাচ্ছে? কারণ বিভিন্ন ওয়ার্ডে, শহরাঞ্চলে বিভিন্ন ওয়ার্ডে দেখা যাচ্ছে যে তৃণমূল পিছিয়ে আছে বিজেপির থেকে এখনো। হ্যাঁ, পিছিয়ে আছে। কেন পিছিয়ে আছে? কারণ শহরাঞ্চলের ভোটাররা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের উপর অতখানি নির্ভর করেন না। আসলে এই যে শহরের মানুষরা কিছু নাগরিক পরিষেবা চান। নির্বাচন শেষ হওয়ার পরেই আমরা দেখতে পাচ্ছি কলকাতা শহরে লোডশেডিং শুরু হয়ে গিয়েছে। এটা যদি বাড়তে থাকে তাহলে কিন্তু আগামী দিনে তৃণমূলের পক্ষে যাবে না, সেটা বিপক্ষে যাবে। বিভিন্ন পরিষেবা থেকে দুর্নীতি, এমনকি তোলাবাজির অভিযোগে তৃণমূল বারবার বিদ্ধ হয়েছে, তার কিন্তু প্রমাণ পাওয়া গেছে বিভিন্ন ওয়ার্ডের ফলে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে একশো চুয়াল্লিশটা ওয়ার্ডের মধ্যে একশো বত্রিশটাতে এগিয়েছিল ঘাসফুল, মানে ঘাসফুলের প্রার্থীরা। আর একশো চুয়াল্লিশটি ওয়ার্ডের মধ্যে উনপঞ্চাশটি ওয়ার্ডে এখন দেখা যাচ্ছে এই লোকসভা নির্বাচনের পর পিছিয়ে পড়েছে তৃণমূল। এর মধ্যে পঁয়তাল্লিশ জনে কিন্তু শাসক দলের কাউন্সিলর, তার মধ্যে রয়েছেন পাঁচ মেয়র পারিষদ সদস্য। হ্যাঁ, কলকাতা উত্তরে যান, সেখানে ষাটটা ওয়ার্ডের মধ্যে আঠাশটা ওয়ার্ডে জোড়াফুল শিবির পিছিয়ে রয়েছে। বারাসত পুরসভার দিকে নজর রাখুন, পঁয়ত্রিশটা ওয়ার্ডের মধ্যে শাসক দলে গিয়ে মাত্র ছখানি ওয়ার্ডে। অশোকনগর পুরসভাতেও মাত্র ছটি ওয়ার্ডে এগিয়ে রয়েছে তৃণমূল। তাছাড়া মনে রাখতে হবে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক জেলের মধ্যে। এর ফল কি পড়ছে না নির্বাচনে? অবশ্যই পড়ছে, কোথাও কোথাও পড়ছে। মধ্যমগ্রাম পুরসভার আঠাশটার মধ্যে আঠেরোটাতে বিজেপি থেকে এগিয়ে আছে এই জোড়া ফুল, মানে তৃণমূল শিবির। বনগাঁ পুরসভায় বাইশটা পুরসভার যে ওয়ার্ড দেখতে পাচ্ছি, বাইশখানা ওয়ার্ডে সবকটাতে ভরাডুবি হয়েছে তৃণমূলের। এখানে মনে রাখবেন প্রাক্তন যে পুর প্রধান শঙ্কর আঢ্য, তিনিও জেলের মধ্যে।
গোবরডাঙ্গা চলে যান, গোবরডাঙ্গা পুরসভার সতেরোটার মধ্যে পনেরোটায় পিছিয়ে আছে তৃণমূল। বিভিন্ন জায়গায় আমি কিছুদিন আগেও বর্ধমানে গিয়েছিলাম, বর্ধমান, দুর্গাপুর এবং আসানসোল অঞ্চলে আমি গিয়েছিলাম, সেইখানেই দিলীপ ঘোষের সম্পর্কে আমি জানতে পেরেছিলাম এবং আসানসোল সম্পর্কেও জানতে পেরেছিলাম। সবচেয়ে বড় কথা, সেখানে জিতেছেন ডক্টর শর্মিলা সরকার বর্ধমান পূর্ব থেকে। নৈতিকতা প্রশ্নে তাকে কেউ কাঠগড়ায় দাঁড় করতে পারবে না, তার এতই স্বচ্ছ ভাবমূর্তি। কিন্তু তবু তিনটে পুরো এলাকাতেই পিছিয়ে থাকলেন তিনি। কেন? কারণ এই যেটা বললাম বারবার, একদিকে দুর্নীতি, একদিকে পরিষেবা, এই দুটোকে যদি তৃণমূল আগামী দিনে ঠিক না করতে পারে তাহলে কিন্তু সামনের বিধানসভাতে টের পেতে হবে। তাছাড়া আরেকটা জিনিস মনে রাখা দরকার, বিভিন্ন পুরসভার নির্বাচন আটকে আছে দীর্ঘদিন ধরে, তা শুরু হবে। দুর্গাপুর পুরসভাতেই আটকে আছে, কিছুদিন পরেই দুর্গাপুর পুরসভার নির্বাচন হবে। তার আগে যদি তৃণমূল এই সমস্ত যাকে বলা হয় এই ঝামেলাগুলো, গণ্ডগোলগুলো, এই ধরনের অভিযোগ সামাল দিতে না পারে, তাহলে কিন্তু আগামী দিনে তৃণমূলকেও বিপাকে পড়তে হবে। এটুকুই আজকে বলছি, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন আপনারা, আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের এপিসোডে। নমস্কার।